এরকমের কবুতর আর 10টা 20টা খামার ঘুরলেও কিন্তু আপনার এরকম সুন্দর কবুতর পাইবেন না। টাকা থাকলেই কিন্তু এত সুন্দর কবুতর আপনার পাইবেন না। এই যে দেখেন, এইখানেও কিন্তু আপনার দুই বাচ্চা সহ কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এক জোড়া কবুতর দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনার হাই ফ্লাইং রিভার্স কবুতর নিতে পারবেন। বাচ্চা সহ কালেকশন অনেকেই অনেকভাবে নিতে চায়, ডিম সহ বা ডিম ছাড়া বাচ্চা সহ অনেকেই নিতে চায়। ভাই ভাই জোড়াটা কত?
জি ভাই, ভাই হাড়ির উপর যেটা নর, এটা মাদি, বাচ্চা ফ্রি।
সেটা কি নর? আর এটা হলো মাদি, সাথে আছে একটা বাচ্চা।
এখন তো ক্লোজ করে।
ওই দেখেন ডিম নিয়ে দেখছেন।
আর ডিম নিয়ে আছে, এটা ভাই একদম 100% রানিং, প্রতিবারে বাচ্চা করে, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়।
আচ্ছা, কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে তো ভাই মিনিমাম 30 জোড়া কালেকশন।
30 জোড়া কালেকশন। আজকে তো আপনার গোপন আস্তানা আছে একটা, হ্যাঁ?
জি জি জি, ডিম বাচ্চা কালেকশন আছে।
ডিম বাচ্চা সহ কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন থাকবে এবং কোয়ালিটি কেমন থাকবে?
দাম ভাই আজকে ডিম বাচ্চা সহ যে মালগুলো দেওয়া আছে এগুলো একদম সীমিত কালেকশন রেটে দেওয়া আছে।
হুম
আর প্রতিটা মালই তো আমার সীমিত রেট, ঠিক আছে।
হুম অবশ্যই অবশ্যই
ইনশাল্লাহ যারা দেখতেছে তারা বুঝবে ইনশাল্লাহ। তো আজকের রেট অনুযায়ী যারা মালগুলো নিতে পারবে তারা তো অবশ্যই ভাগ্যবান, এত কম রেটে পাবে, ঠিক আছে।
অবশ্যই, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে ডিম বাচ্চা সহ।
জি জি জি,
আর এখানে আইসা নিতে চাইলে ভাই আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার এখানে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আমার ফোন নাম্বার হলো স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনার যদি যারা মাল ক্রয় করবে আমার কাছ থেকে, আমি সঙ্গে সঙ্গে বিকাশ নাম্বার, রকেট নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে ভাই?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এই সময়টা কিন্তু খুব খারাপ যাচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে।
হুম
দেখা গেছে যে আমি কিছু মাল বিক্রি করার পর আমার কিছু মাল পেন্ডিং হয়ে গেছে। কারণটা হলো দু একটা মাল একটু একটু প্রবলেম দেখা দিচ্ছে। তো এটা যেন আর কারো না হয় আমি চাচ্ছি। আমি রিমুভ করে ফেলছি মোটামুটি, অনেকের মাল কিছু প্রবলেম থাকার কারণে জানাইছি ওদেরকে, তো ওরা বলছে ঠিক আছে ভাই সরাসরি ক্লিয়ার করে তারপর দিয়ে, ঠিক আছে।
হুম হুম মানে এই গরম এই ঠান্ডা এর কারণে।
হ্যাঁ, এই আর গরম ঠান্ডার কারণে সমস্যা হচ্ছে, তো এটার জন্য প্রপারলি যেন ট্রিটমেন্ট নেয়।
হ্যাঁ
যদি চোখের সমস্যা হয় যেন চোখের ড্রপটা ঠিক মতো দেয়।
আচ্ছা,
আমার কাছে যদি কেউ পরামর্শ চায় আমাকে ফোন দিবে ইনশাল্লাহ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, আমি পরামর্শ দেবো।
হুম
আর যদি অন্যান্য প্রবলেমের জন্য ফোন দেয় তাও পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বন্ধুরা প্রদর্শন করতেছি চমৎকার একটা সুপার মিলি রেসারের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম লাইট কালার মধ্যে আপনারা পাইতেছেন। আর দুইটা বসে রয়েছে, বাবা ডিম নিয়ে বসে রয়েছে দেখা যায় ভাই।
জি নয়ন ভাই, জি।
কোয়ালিটি কেমন হইব ভাই?
কোয়ালিটি তো দেখতে পাচ্ছেন, একটু মোল্টিং এ আছে, মোল্টিং এ মানে লোম চেঞ্জ হচ্ছে, দেখছেন, যেখানে দেখান তো ক্লোজ করে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওই দেখেন ডিম নিয়ে দেখছেন।
আর ডিম নিয়ে আছে, এটা ভাই একদম 100% রানিং, প্রতিবারে বাচ্চা করে, ঠিক আছে।
আচ্ছা, হুম
তো সেক্ষেত্রে এটা আজকে চাওয়ার রেট ভাই মাত্র 2200 টাকা।
2200 টাকা। বেচবেন কত ভাই?
ডিম শো নিয়ে যাবে, কোনো ইয়ে হবে না। হ্যাঁ ভাই, এটা যদি কেউ নিতে চায় 1800 টাকা হলে দিয়ে দেবো।
হ্যাঁ 1800 টাকা, একদম 1800।
জি 1800। আচ্ছা একটু কমাই দিলাম, হ্যাঁ একটু কমাই দিলাম, এটা আপনার করে দিলাম 1700 টাকা।
আচ্ছা, মাত্র 1700।
হ্যাঁ ডিম শো 1700 টাকা করে।
তো দর্শক বন্ধুরা মাত্র 1700 টাকায় কিন্তু এই জুটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। সাইজ কিন্তু বিশাল সাইজের মধ্যে পাইতেছেন। এক কথায় এ গ্রেডের রেসার কবুতর পাইতেছেন এই শীতে আগুন কালেকশন। এই খবর হচ্ছে চমৎকার একটা কালারিং রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ একদম কলসি গলার মধ্যে পাইতেছেন। সাইজ দেখেন, এটা কিন্তু দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটাল, খুবই সুন্দর একটা পেয়ার। নন ভাই, এটা হারবে যেটা গেছে এটা কি নর?
ভাই হাড়ির উপর যেটা নর, এটা মাদি, বাচ্চা ফ্রি।
আর এটা হলো মাদি, সাথে আছে একটা বাচ্চা।
জি বাচ্চা তো ভাই এটা আজকে চাউরের ভাই 2000 টাকা।
বাচ্চা সহ কত চাইতেছেন ভাই? চাও রেট 2000 টাকা।
জি 1800 টাকা দিলে দিয়ে দেবো ভাই।
বেচবেন কত ভাই? 1800 টাকা।
জি একদম যদি বলি তাহলে ভাইয়া এটা হলো 1700 টাকা, 1700 টাকা।
একদম 1800 টাকা ভাই। হুম হুম একদম 1700। এটা কি লাস্ট?
আচ্ছা 100 কমাই দিলাম, 1600 করে দিলাম, ওকে 1600 করে দিলাম।
1600।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা মাত্র 1600 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। একটা বাচ্চা সহকারে মাত্র 1600 টাকায় খুবই ভালো মানের একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন বাচ্চা সহকারে। বন্ধুরা এখানে রয়েছে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো চোখ সব দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই ভালো মানের কোয়ালিটি। এই যে দেখেন কোয়ালিটি দেখেন। আর এখানে কি আছে নয়ন ভাই?
বাচ্চা আছে ভাইয়া।
ওরে ভাই বাচ্চা, কয়টা বাচ্চা আছে?
জি কটা দেখা যায়?
দুইটা, দুইটা আছে মাশাআল্লাহ।
দুইটা না? হ্যাঁ দুইটা বাচ্চা।
দর্শক বন্ধুরা দেখেন চমৎকার এক জোড়া কবুতর, দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারবেন। তা নয়ন ভাই এই জোড়া কত দাম চাইতেছেন দুইটা বাচ্চা সহ?
জি ভাই এই জোড়াটা ভাই এটা তো হাই ফ্লাই গ্রিবাস, এটা তো আজকের জন্য ভাই রেট হলো 1800 টাকা।
হ্যাঁ 1800 টাকা, একদম 1800 ভাই।
ভাই একদম যদি বলি তাহলে ভাই এটা করে দিচ্ছি মাত্র 1500 টাকা নিতে পারবে।
হ্যাঁ 1500 টাকা, 1400 টাকা।
আচ্ছা 100 কমাই দিলাম, 1400। জি
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র আপনার 1400 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দুই দুইটা বাচ্চা সহকারে পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এগুলো কবুতর কিন্তু থাকবে না, যারা বাচ্চা সহ কালেকশন করতে চান এখান থেকে সিলেকশন করতে পারেন। ভাই মাশাআল্লাহ এখানেও তো দেখা যায় মাশাআল্লাহ বাচ্চা সহ কালেকশন আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি বাচ্চা
এখানেও কিন্তু আপনার দেখাই দিই, একটু নামায় টামায় দেখাই দিই। এই যে দেখেন এখানেও কিন্তু আপনার দুই বাচ্চা সহ কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এক কথায় দেখার মতো। এটা মনে হয় এটা মাদি আর এটা হলো নর।
মাদি, এটা
জোড়া বাচ্চা সহ কত চাইতেছেন ভাই?
বাচ্চা সহ ভাইয়া এটা 1800 টাকা ভাই।
1800 টাকা, একদম 1800 টাকা ভাই।
ভাই একদম তো রাখি না তো আমিও যদিও, তারপরেও মানে আজকের কোয়ালিটি গুলো দেখেন, এই কোয়ালিটি দিকে কিন্তু ভাই 1800 টাকা কম হয়ে যায় আসলে।
হুম হুম আচ্ছা
তো যাও তারপর আমি 1800 রাখলাম না, এটা আজকের জন্য রাখলাম ভাই ফাইনাল একবারে ফিক্সড 1500 টাকা,
হুম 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 আচ্ছা হ্যাঁ 1500 টাকা, একদম 1500। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র 1500 টাকায় কিন্তু আপনার বাচ্চা সহ কালেকশন পাইতেছেন।
একদম 1500 ভাই।
কোনো ভাই বা বন্ধুর পছন্দ হলে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। খুবই ভালো মানের কোয়ালিটি কিন্তু আজকে দেখতে চলেছেন, দেখবেন ইনশাল্লাহ কম দামে নিতে পারবেন। এখানে রয়েছে আরো একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। একটু আগে যেগুলো আপনারা দেখলেন এগুলো কিন্তু সেম টু সেম কোয়ালিটির মধ্যে আছে, মানে ডিম বাচ্চার দিক দিয়ে সেরা কালেকশন। আর এটা ডিম বাচ্চা করা ভাই?
ভাই ডিম বাচ্চা করা হয়েছে 2 দিন আগে বাচ্চা এটা সরানো হয়েছে, এটা মাদি নর।
আচ্ছা বামে যেটা আছে ওইটা, আর ডানেরটা হলো নর। দাম কত পড়বো এই জোড়ার ভাই?
ভাই এই দাম ফিক্সড একেবারে ভাই 1200 টাকা ভাই।
1200 টাকা, একদম 1200।
জি একদম। আচ্ছা এটা একটু কমাই দিলাম ভাই, 1000 করে দিলাম।
1000।
জি এটা লাভ।
এটি লাস্ট লাস্ট। দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকা করে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, দাম দর করা যাবে না। দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো নিয়ে মনে করেন যে আপনার ডিম বাচ্চার দিক দিয়ে কিন্তু সেরা কালেকশন পাইতেছেন এক কথায়। বন্ধুরা এখানে রয়েছে একটা হচ্ছে ডেনিশ, ম্যাকপাই ডেনিশ, আপনারা দেখতেই পাচ্ছেন লাল ম্যাকপাই ডেনিশ। আর একটা ওইটা কি ভাই, ওইটা কি গিরিবাজ?
ও ভাই এটা ওটা গিরিবাজ, মিলি গিরিবাজ, মিলি কালার আর কি।
গিরিবাজ নাকি? গিরিবাজ না, গিরিবাজের লগে এই আপনার ডেনিশের জোড়া
জি জি গিরিবাজ তো না, গোল্লা, ওটা গোল্লা, গোল্লা গোল্লা
গোল্লা, গিরিবাজ না গোল্লা। আচ্ছা যাই হোক, এই ম্যাকপাই ডেনিশটা কি নর না মাদি?
নর ভাই, এটা।
নর, নরের কোয়ালিটি আছে, একটু দেখায় দেই।
জি
এই দেখেন, এটা নর দেখতে পাচ্ছেন, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতাছেন। এই যে দেখেন গিয়ার গুলো দেখেন মাশাআল্লাহ। ভাই কেমনে কি কোন?
জি ভাই, এটা আজকে মাদিটা ভাই খুব দাম ধরবো না, শুধু নটটার দাম ধরবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা নটটা যদি কেউ নিতে চায় একবার যেভাবে আছে সেভাবে, ঠিক আছে?
আচ্ছা, একটা দামে দুইটা,
মানে একটার দামে দুইটা। ভাই এটা 1500 টাকা চাচ্ছিলাম
1500 টাকা দাম চাইতেছেন, বেচা
ভাই। বেচা যদি বলি 100 কম দিতে পারবে, আচ্ছা 1300 করে দিলাম ভাই।
1400, 1300 টাকা।
জি
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনার মাত্র 1300 টাকা নিতে পারবেন। এক কথায় নরের দাম, আপনারা যদি খালি নর নিতে চান ওই একদমই 1300 টাকা, মাদি কিন্তু রয়ে যাবে। আর যদি নিতে চান জোড়া, তাহলে জোড়াও কিন্তু পড়তেছে মাত্র 1300 টাকা। যার যেভাবে খুশি নিতে পারেন, জোড়া নিলেও 1300, সিঙ্গেল নর নিলেও 1300। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া কবুতরের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দুইটা দুই জাতের কবুতর আছে, তবে কিন্তু এখানেও কিন্তু আপনার বাচ্চা সহ কালেকশন আছে। নর বাইকে আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতর আছে। চাইনিজ আউল, এটা নর না মাদি?
জি চাইনিজ, ওইটা নর ভাইয়া।
এটা নর। আর এটা কি ভাই, এটা কি
এটা ভাইয়া আসলে একটা আনকমন কালারের একটা গোল্লা, ঠিক আছে?
গোলা না গরলা ওটা?
গররা, সরি গররা, এটা আনকমন কালারের, দেখতেই পাচ্ছেন এটা একটা আনকমন কালার, cream colour, cream colour, হ্যাঁ গ্রে বা গ্রে ক্রিম কালার, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, মানে গ্রেবার কালারের। আচ্ছা, এখানে দুইটা বাচ্চা আছে।
দুটো বাচ্চা আছে,
আচ্ছা, দুই বাচ্চা জোড়া কত চাইতেছেন ভাই?
দুই বাচ্চা সহ জোড়াটা আজকে ভাইয়া এটা মাত্র 2000 টাকা পড়বে।
2000 টাকা, একদম 2000 ভাই।
জি ভাই একদম যদি কেউ নিতে চায় 1800 টাকা,
1800 টাকা। এটা কি লাস্ট?
এটাই লাস্ট ভাইয়া।
লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র 1800 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। চাইনিজ আউল হচ্ছে কি আপনার নর, আর গ্রেবার এটা হচ্ছে কি আপনার গড়া হচ্ছে, এটা কি হচ্ছে কি আপনার মাদি। দেখেন,
গ্রেভার গররা একটা আনকমন মাল, এটা কিন্তু সচরাচর পায় না কেউ, ঠিক আছে
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখানে রয়েছে চমৎকার এক জোড়া কালারিং এর রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে, একটা হচ্ছে নাইরা, একটা হচ্ছে চুইঠাল। এখানে কি আছে? ওরে ভাই, ডিম আছে দেখা যায়, এখানেও ডিম আছে।
ভাই? এখানেও ডিম আছে ভাইয়া।
তো এই জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই এই জোড়াটা আজকের জন্য ভাইয়া ফিক্সড করে দিই একবার নাকি না চামো?
আচ্ছা হ্যাঁ,
6 টাকা লাভ কি আর, যদি চাওয়া লাগে তাহলে 1800 টাকা চাওয়া লাগে, ঠিক আছে?
আচ্ছা এটা লাভ কি তাই তো? চাওয়া লাগে 1800, বেচা
জি ভাই বেচা যদি বলি ফিক্সড হলো 1400 টাকা ভাইয়া, 1400 টাকা।
ফিক্সড একদম 1400 টাকা।
ডিমটা দিয়ে দেবো।
তো দর্শক বন্ধুরা, ফিক্সড একদম 1400 টাকা কিন্তু এই জোড়ি আপনার নিতে পারবেন। দুইটা ডিম আছে, চাইলে আপনার এই ভাই বাচ্চা ফুটছে মনে হয়, মানে উপরে তো দেখা যায় না, কিন্তু এইখান থেকে তো দেখা গেল ভাই বাচ্চা ফুটছে।
বাচ্চা ফুটছে, ওই যে বাচ্চা ফুটছে, ফুটছে, ওই যে বাচ্চা ফুটে গেছে, হ্যাঁ বাচ্চা ফুটে গেছে, খোসাটা সরাই দেন।
এই যে দেখছেন, এই যে দেখেন একটা কিন্তু ফুইটা গেছে।
হ্যাঁ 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 বাচ্চা ফুটে গেছে।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, যা দাম যা বলছেন বলছেন, কিন্তু ভাই এখন যা আবার কইবেন যে 100 বাড়াইবেন তা কিন্তু হইব না।
জি না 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 না, যেটা কইছি কইছি ইনশাআল্লাহ।
কইছেন কইছেনই।
যা আছে
আচ্ছা ঠিক আছে, তা বাচ্চা দুইটা উঠলে দুইটাই কিন্তু সাথে দিতে হইব।
হ্যাঁ দুইটার সাথে দিয়ে দেবো মাত্র 1400।
তাহলে দাম পড়তেছে মাত্র 1400, মাত্র 1400 টাকায় কিন্তু আপনার বাচ্চা সহ কালেকশন পাইতেছেন। আমরা জানতামই না বাচ্চা ফুটছে, যা ভাগ্যিস ক্যামেরায় দেখলাম। এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর। এখানে দেখেন কত সুন্দরভাবে বাচ্চা কাচ্চা নিয়ে বসে রয়েছে, দেখা যাইতেছে বাচ্চার মুখ দেখা যাইতেছে। আমি একটু আপনাদের দেখায় দেই, না দেখলে তো আর বুঝবেন না তাই না? একদম খুবই সুন্দর কালেকশন আজকে নয়ন ভাই, ঠিক আছে? বলা চলে যে আমরা গুপ্তধনে আসা পড়ছি। দেখেন এই যে দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। এটা ঘুমায় ব্যস্ত আছে ভাই, বাচ্চাগুলো দেখতে ভালোই লাগতেছে।
জি ইনশাআল্লাহ।
আর খামারিরা চাই হলো গিয়া বাচ্চা সহ কালেকশন, অনেকেই অনেকভাবে নিতে চায়, ডিম সহ বা ডিম ছাড়া বাচ্চা সহ অনেকেই নিতে চায়। তা ভাই ভাই জোড়াটা কত?
জি ভাই এই জোড়াটা আজকের জন্য ভাই চাচ্ছিলাম মাত্র 2000 টাকা।
2000 টাকা। বেচবেন কত ভাই?
ভাই এটা ফিক্সড যদি বলি তাহলে ভাই এটা বিক্রি করতে হবে 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা 100 কমাই দিলাম, 1700 করে দিলাম।
100, 1700 টাকা। এটা কি লাস্ট 1700?
জি 1700, এটা লাস্ট।
লাস্ট অনলি মাত্র 1700 টাকা কিন্তু একদম। এটা কিন্তু যে সাইজ বলা চলে যে এক জোড়া সিরাজের সমান কিন্তু সাইজ। আর তার বাচ্চা দুইটা তো আপনারা দেখতেই পারলেন, একদম লুদা লুদা বাচ্চা, না নাদুস নুদুস। পছন্দ হলে জোড়া নিতে পারেন মাত্র অনলি 1700 না 1800, 1700।
জি 1700 করে দিলাম। জি
দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ, আগে দুইটা বাচ্চা দেখায়, বাচ্চা দেখেন মাশাআল্লাহ, ঘুরায় ঘুরায় দেখাই দিই, বাচ্চা না দেখলে তো আবার আপনাকে শান্তি লাগবে না, ঠিক আছে?
এখানে একটা বাচ্চা গোল্লা বাচ্চা,
বাবারে বাবা, এত দেখা যায় খুবই বড় সাইজের বাচ্চা আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ সাইজ দুইটা বাচ্চা। আমি একটু বাচ্চা দেখাই দিই আপনাদের ভালোভাবে।
এখানে একটু এখানে আরেকটা বাচ্চা আরেক জায়গায় পক্সে দেওয়া হচ্ছে। এখানে একটা গোল্লার বাচ্চা দেওয়া, ওই বাচ্চাটা দেখি, ওই বাচ্চাটা দেখি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা গোল্লার বাচ্চা চাইলে দেওয়া হয়েছে।
ওটা পারফেক্ট বাচ্চা আছে, দুটোই আছে। হ্যাঁ ওটা বাচ্চা দুটোই আছে, বাচ্চা দুটোই আছে।
দুইটাই বাচ্চা কি দুইটাই আছে? আচ্ছা আচ্ছা, মানে একটু ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে এটা হলো গোল্লার বাচ্চা।
একটু সরাই দেওয়া হয়েছে খাওয়ানোর জন্য, ঠিক আছে। হ্যাঁ এটা গোল্লার বাচ্চা।
তাহলে ইয়া এই যে এইটা হলো শাটিনের বাচ্চা না?
এটা কি শার্টিং বাচ্চা না? এটা কি শার্টিং বাচ্চা?
এই এটা হলো শাটিনের বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন? তাহলে দুইটা বাচ্চাই তাহলে আছে। এই যে দেখেন, তাহলে দুই বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা পাইতেছেন একদম দেখার মতো মাশাআল্লাহ।
দুইটা বাচ্চাই আছে। হ্যাঁ
ঝর্ণা শাটিন এরকমের মনে করেন ঝর্ণা শাটিন পাওয়া মানে এটা ভাগ্যের ব্যাপার, মানে এক কথা যে লটারি যেমন কাটেন না, ওইরকমের লটারি সিস্টেম, ঠিক আছে? মানে যার ভাগ্যে যেরকমের জোটে আর কি। এটা খুবই ভালো মানের এক জোড়া আপনার ঝর্ণা শাটিন কবুতর, দুই দুইটা বাচ্চা সহকারে আপনার নিতে পারবেন। আর এটার মূলত সরানোর কারণ একটার কম খাওয়াইছে, একটার বেশি খাওয়াইছে, এর কারণে কিন্তু সমানভাবে বড় করার জন্যই কিন্তু একটু সরানো হয়েছে।
জি জি জি।
আর এটা মাদি না, আর এটা হলো নর।
এটা ভাই মাদি। হ্যাঁ ওটা নয়, স্বাস্থ্য মানুষের কিং এর মতো সাইজ, দেখছেন
ভালো স্বাস্থ্যবান আছে এরা মাশাআল্লাহ। জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই? এটা জোড়াটা আজকের জন্য ভাই আমার দাম চাচ্ছি মাত্র হলো 2600 টাকা।
2600 টাকা।
জি ভাই 2500 দিয়ে দেবো ভাই।
বেচবেন কত ভাই? একদম 2500,
আচ্ছা আর 100 টাকা কম দিতে পারবো, 2400। ওকে ফাইন, ফাইনাল।
2400 টাকা। এটা লাস্ট দর্শক বন্ধুরা, বাচ্চা সহ 2400 টাকা নিতে পারবেন এরকমের কবুতর।
এটা লাস্ট।
আর 10টা 20টা খামার ঘুরলেও কিন্তু আপনার এরকম সুন্দর কবুতর পাইবেন না। টাকা থাকলে কিন্তু এত সুন্দর কবুতর আপনার পাইবেন না। ভাইবা দেখেন, যদি ভালো লাগে তাহলে এক চান্সে নিয়ে নিতে পারেন, পিছনে তাকানোর কোনো দরকার নাই। দ্রুত ফোন করেন আর দ্রুত ডেলিভারি নেন আর টাকা পাঠান। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক মাক্সি কালারের ভাই হোমার কালেকশন।
জি ভাইয়া
মাক্সি কালারের হোমা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কিউট চেহারা, দুইটা চোখ দেখেন আর এটা গেট আপটা দেখেন। এটা বামে যেটা আছে ভাই, এটা মাদি, আর এটা যেটা আছে নর।
বাবা যেটা আছে ভাই ওটা মাদি, এটা নয়।
আর দুইটা পায়ে দেওয়া যায় রিং লাগানো আছে ভাই। হ্যাঁ, আর এটা দাম কত চাইতেছেন নন ভাই?
জি ভাই জি, দুইটা রিং লাগা ভাই। এটার দাম চাওয়ার এটা আজকের জন্য ভাই 1700 টাকা।
1700 টাকা।
জি ভাই এটা 1500 দিয়ে দিব
বেচবেন কত নন ভাই? 1500 টাকা করে দিয়ে দিবেন, একদম 1500 ভাই, 1300 টাকা।
ভাই, একদম যদি বলি তাহলে 1300 টাকা ভাই। জি এটা লাস্ট।
এটি লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র 1300 টাকা কিন্তু চমৎকার একজন আপনার মাক্সি কালার হোমা পাইতেছেন। এটা চেহারা দেখলে এটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন, জেড ব্ল্যাক কালা কুচকুচা একজোড়া মুখির কালেকশন। দেখেন নরটা কিন্তু এই যে দেখেন টাকাটা কি শুরু করে দিচ্ছে। এটা হচ্ছে নর আর এটা হলো গিয়া মাদি।
হ্যাঁ এটা নয়। জি ডিম বাচ্চা রানিং ভাই।
আর ডিম বাচ্চা রানিং আছে নন ভাই? জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটা আজকের জন্য চাওয়ার রেট মাত্র 1600 টাকা ভাই।
1600 টাকা, একদম 1600 ভাই।
জি না ভাই আমি তো একদম কখনো রাখি না ভাইয়া, 1600 টাকা না, আজকের জন্য ফিক্স করে দিতেছি এটা 1400 টাকা ভাই।
আচ্ছা 1400 টাকা একদম।
জি আচ্ছা 1400 টাকা না ভাই, আজকের জন্য একবার করে দিলাম 1200 টাকা।
আচ্ছা মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজন আপনার ব্ল্যাক কালার মুখের কালেকশন পাইতেছেন, জেড ব্ল্যাক ডিম বাচ্চা করা।
1200। হ্যাঁ
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই মাশাআল্লাহ, ক্রস সিরাজি, ক্রস সিরাজি দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে।
জি ভাইয়া। জি ক্রস
এটা এটা হারবে যেটা আছে এটা কি নর, আর এটা হলো গিয়ে মাদি।
হাড়ির উপর যেটা আছে ওটা হলো ভাই নর। জি এটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য ভাইয়া মাত্র 1600 টাকা ভাইয়া।
1600 টাকা, একদম 1600 ভাই।
জি একদম ভাইয়া, যদি না কেউ 1400 টাকা দিয়ে দিব, এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকায় কিন্তু এই সুন্দর একটা পেয়ার।
আচ্ছা একটু কমাই দিয়ে আরো 1200 হলে দিব,
আচ্ছা আচ্ছা, 1200 টাকা করে দিয়ে দিবেন, একদম 1200, একদম।
একদম 1200।
দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। মাত্র 1200 টাকায় কত সুন্দর একটা সিরাজি পাইতেছেন দেখেন। নন ভাই, ওরে ভাই জাম্বু সাইজে একজোড়া শৌখিনের কালেকশন, শৌখিনের কালেকশন দেখতেই পাচ্ছেন একদম কালা কুচকুচা জেড ব্ল্যাক এর মধ্যে।
জি ভাইয়া। জি ভাইয়া জি
এটা বামে যেটা আছে ভাই, এটা হলো নর, আর ডানে যেটা আছে এটা হলো গিয়া মাদি।
এটা নর ভাইয়া। জি এটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
আর জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? আর কত চাইতেছেন ভাই?
ভাই আজকের জন্য এটা চাওয়ারের মাত্র 3500 টাকা ভাই।
3500 টাকা।
জি ভাই 3000 হলে দিয়ে দিব।
বেচবেন কত ভাই? 3000 টাকা করে দিয়ে দিবেন, একদম 3000 ভাই।
জি ভাই আজকে ধামাকা একটা অফার দিয়ে দিই এটাতে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 2700 টাকা, মাত্র 2700।
হ্যাঁ একদম যদি বলি তাহলে ভাই 2700 টাকা। জি জি মাত্র 2700।
তো দর্শক বন্ধুরা মাত্র 2700 টাকায় কিন্তু একদম জাম্বু সাইজে এক যত শৌখিন কবুতর পাইতেছেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সাইজ দেখেন, এগুলো কবুতর অনেকেই বিক্রি করে আপনার 4000, 5000, 5500 টাকা পর্যন্ত কিন্তু বিক্রি করে। আর ভাই দিছে আজকে মাত্র 2700। ভাই মাশাআল্লাহ, লক্ষার কালেকশন।
জি ভাইয়া। লক্ষা বলতে পারে ফ্যান্টাল, আমেরিকান ফ্যান্টাল,
এটা আপনার আমেরিকানটা, আমেরিকান ফ্যান্টেল দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে এটা, আর ডানেটা হলো নর।
সাদাটা একবারে। এটা মাদি ভাইয়া, নর,
এটা ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
এটা বর্তমান ব্যাটিং করতেছে। হ্যাঁ আর দাম এটার ভাই আজকের জন্য মাত্র চাওয়ারের ভাই 1700 টাকা।
চাও রেট 1700 টাকা।
জি ভাই এটা আজকে একটা ধামাকা অফারে দিয়ে দিই, বেচার রেট 1300 টাকা মাত্র ভাই।
বেচা বিক্রি ভাই? 1300 টাকা, একদম 1300।
জি আচ্ছা 1200 করে দিই, 1200 টাকা ভাই,
ওরে ভাই 1200 টাকায় হোয়াইট কালার ফ্যান্টেল কবুতর আমেরিকানটা মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকা নিতে পারবেন।
মাত্র 1200 টাকা। জি ভাই।
এটা কিন্তু আপনার ব্রিডিং করতেছে, হয়তো কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। বন্ধুরা এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া লাহুরি কালেকশন, তবে দুইটা দুই কালার, যা যেটা পছন্দ নিতে পারবেন, বা জোড়া চাইলে কিন্তু আপনার জোড়াটাও নিয়ে আপনার নিতে পারবেন। এখানে ব্ল্যাকটা নর না মাদি ভাই?
ব্ল্যাকটা নর ভাইয়া।
ব্ল্যাকটা নর, আর ইয়া ডান কালার এটা মাদি, আর ডিম বাচ্চা রানিং।
জি এটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া,
আর এই কালারটা যেহেতু দুইটা দুই কালার, এটা কি আগে থেকে এভাবে জোড়া ছিল?
এইভাবে ছিল।
আচ্ছা, কেউ চাইলে কি বাইঙ্গা নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, জোড়া হিসেবে দাম কত চাইতেছেন?
জোড়া হিসেবে দাম ভাই এটা 2500 টাকা, 2200 2000 ভাইয়া, 2000 করে দিলাম, 2000।
2500 টাকা। বেচা বিক্রি ভাই একদম 2200 ভাই। এটা কি লাস্ট? একদম 2000, একদম 2000 টাকা সংগ্রহ করতে পারবেন। আর ভাঙ্গা নিতে চাইলে কেউ আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, যা যেটা প্রয়োজন নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন, ইন্ডিয়ান মুম্বাই সাদা দবদবা ঝুটিগুলা কিন্তু একদম কদম ঝুটির মধ্যে পাইতেছেন।
জি ভাইয়া, বোম্বের কালেকশন ভাইয়া,
দেখেন কত সুন্দর দেখতে মাশাআল্লাহ, এক কথা যে পুতুল দেখতেছেন, অসাধারণ। এটা পিছনে যেটা আছে ওইটা মাদি, আর সামনেটা হলো নর।
ওটা মাদি ভাইয়া, নট ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই দাম এটা আজকের জন্য চাচ্ছিলাম 1800 টাকা।
1800 টাকা। বেচা বিক্রি ভাই?
ভাই একদম যদি বলি একেবারে ধামাকা অফার দিয়ে দিচ্ছি 1400 টাকা মাত্র, 1400,
হ্যাঁ আচ্ছা, 2400 টাকা মাত্র। ও ইয়া, ও 1400, 2400 না, ওরে ভাই আমি কই গেছিলাম গা, মাত্র 1400 টাকায়।
1400, মাত্র 1400 ভাইয়া।
তো দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম সুপার ডুপার কালেকশন, শীতের আগুন মাশাআল্লাহ, মাত্র 1400। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন, সবজি মাক্সি রেসার কবুতর দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে নয়ন ভাই, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাইয়া, নট ডিম বাচ্চা রানিং।
এটা কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
কালকে মালটা আসছে, একটা ই ঘটে গেছে ভাই, এটার বাচ্চা ছিল ভাই, ঠিক আছে?
ও বাচ্চা ছিল,
একটা ডিম মানে ফুটবে এরকম, আর একটা বাচ্চা ফুটছিল, খুব ছোট ছিল, আনতে যায় বাচ্চা ধরে মারিয়া ফেলাইছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি জি।
আচ্ছা কত চাইতেছেন?
এটা আজকে চাওয়ার রেট ভাইয়া মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি, বেচা বিক্রি ভাই একবারে ফিক্সড বলে দিই 1400 টাকা ভাইয়া।
বেচা বিক্রি ভাই? একদম 1400।
জি 1400।
তো দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার মাক্সি রেসার কবুতর পাইতেছেন দুইটার।
আচ্ছা 1300 করে দিলাম, 1300, 1300 দিয়ে দিচ্ছি।
ওরে ভাই 1300 দিয়ে দিচ্ছেন, 1300 টাকায় কিন্তু দেখেন এটা গলার শাইনির ভাবটা দেখেন, আর দুইটার চোখ কিন্তু একদম সেম টু সেম, কালারটাও কিন্তু একদম সেম, এবং দুইটার এই যে আপনার চেকগুলো একদম সেম ভাই। পছন্দ হলে জোড়া নিতে পারেন, খাঁটি এক জোড়া কবুতর, ইচ্ছা মতো ইনশাল্লাহ মাসে মাসে ডিম বাচ্চা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1300 টাকা। ভাই মাশাআল্লাহ বিশাল বড় সাইজের হোয়াইট কালার বাগদাদি, বাগদাদির কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে।
জি ভাইয়া, জি জি
বামে যেটা আছে ভাই
বাবা যেটা আছে ভাইয়া এটা নর ভাইয়া।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি মাদি, মাদি লাল গিয়ার
এটা দেখা যায় লাল গিয়ার আছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, ডেনিশের মতো চোখের রিং এবং ঠোঁট কিন্তু লাল গিয়ারের। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই, এটা 1800 টাকা চাওয়ার রেট
1800 টাকা চাওয়া রেট, বেচবেন কত ভাই?
ভাই, আজকে একদম ফিক্সড করে দিই 1400 টাকা অনলি।
1400 টাকা, একদম 1400 টাকা।
জি একদম 1400, 1300 করে দিলাম, 1300।
1300 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়ি আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর একদম খানদানি কালেকশন। সবাই তো আসলে ভালো জিনিস চিনে না, আপনারা চিনে নেন, মাত্র 1300 টাকায় নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে সুপার ডুপার একজোড়া কিং কালেকশন, দেখতে পাচ্ছেন সাদা ধবধবা একজোড়া কিং কবুতর। আর এটা কিন্তু নটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, যারা ডাক পছন্দ করেন আশা করি জোড়া আপনাদের আরো বেশি ভালো লাগবে। এটা বামে যেটা আছে মাদি, আর ডানেরটা হলো নর।
বাবা যেটা আছে মাদি নর ডিম বাচ্চা রানিং ভাইয়া, জোড়াটা চাওয়ার রেট ভাই আজকে 1800 টাকা, মাত্র 1800 টাকা চাইছি।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটা কত চাইতেছেন ভাই? 1800 টাকা। আর চাইছেন মাত্র 1800, তা দিবেন কত?
জি ভাই যদি বলি তাহলে 1700 টাকা দিয়ে দিবেন না, আচ্ছা 1600 করে দিলাম, 1600 টাকা ভাইয়া, মাত্র 1600।
একদম 1700। ওরে ভাই 1600 টাকায়, মাত্র 1600, মাত্র 1600 টাকায় কিন্তু হোয়াইট কালার একজোড়া আপনার কিং কালেকশন পাইতেছেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, এই ধরনের কিং কবুতর কেউ দিবে না এই।
ভাই আমার কালেকশন আরো দুই জোড়া কিং আছে, এটা দেখালাম না এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একটা হলো কেবল এই 3 মাস 3.5 মাস রানিং হয়েছে, আর আরেকটা হলো সেম রানিং, হ্যাঁ ওটা আরেকটা আছে, ওই পেয়ারটা একটু প্রাইসে বেশি আসবে।
আচ্ছা, হুম হুম, মানে এই জোড়া বাদে আরো দুই জোড়া আছে আপনার কাছে, এক জোড়া 3 পরের, 3-4 পর, আর এক জোড়া আপনার রানিং, এই তো?
হ্যাঁ আরো দুই জোড়া আছে ইনশাল্লাহ, 3-4 পর রানিং। হ্যাঁ হ্যাঁ চাইলে নিতে পারবে কেউ।
আচ্ছা ঠিক আছে, কারো যদি লাগে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ
ভাই মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন, দেশি বোম্বাই, লাল কালার, ডিম বাচ্চা রানিং আছে।
জি ভাইয়া, বোম্বের কালেকশন ভাইয়া, দেশি বোম্বে, লাল কালার, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট 1500 টাকা ভাইয়া।
চাওয়ার রেট 1500 টাকা, বেচা বিক্রি ভাই
জি, আজকের জন্য শুধুমাত্র ভাইয়া 1000 টাকা ফিক্স।
1000 টাকা, মাত্র 1000-এ, মাত্র 1000 টাকা লাল টুকটুকা বোম্বাই কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি, মাত্র 1000।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে টাইগার গ্রিজেল, আর এখানে এটা কি ভাই? এটা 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 গোল্লা, রাসগোল্লা, চকলেট কালার না?
এটা ভাইয়া গোল্লা, রাসগোল্লা, আনকমন একটা কালার। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, কলসি গলার মধ্যে আবার চুরি মোজা আছে, সাইজটা তো বিশাল সাইজ।
জি জি। এটা মাঝে ভাই একটু চোখে ইনফেকশন হয়েছিল, যা কালার মধ্যে সারে গেছে, এটা এই জন্য রাখছি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যাক আল্লাহ ভালো।
আচ্ছা, এই দুইটাই কি ভাই?
দুইটাই মাদি ভাইয়া।
দুইটাই মাদি, দুইটাই কি আপনার ফুল রানিং?
জি, ফুল রানিং ভাইয়া।
তা পার পিস কোনটা কত চাইতেছেন?
ভাই এগুলা পার পিস ভাইয়া পড়বে হলো 1200 টাকা করে ভাই।
1200 টাকা করে, একদম 1200।
জি, আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে হবে, 1200 চাইলাম আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, দুইটাই কিন্তু আপনার 1200 করে চাইছে, এটাও 1200 টাকা চাওয়া দাম, এটাও কিন্তু আপনার 1200 টাকা চাওয়া দাম। আপনার যদি পছন্দ হয় দামাদামি করে আপনার নিতে পারবেন, সমস্যা নেই। বন্ধুরা, এখানে রয়েছে একটা কাশ্মীরি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। নন ভাই, কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই 100 100 কোয়ালিটি ভাইয়া।
100 100। বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো নর, ডিম বাচ্চা রানিং।
বাবা যেটা আছে ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার ভাই 1500,
চাওয়ার রেট 1500 টাকা, বেচা বিক্রি 1200 টাকা, একদম 1200, একদম বাটার রেট।
ফিক্সড ভাইয়া 1200। জি 1200, একদম 1200।
দর্শক বন্ধুরা, কাশ্মীরি রেসার কবুতর পাইতেছেন মাত্র 1200 টাকা। এটা শুধু নয়ন ভাই কিন্তু পারবে, ঠিক আছে, সম্ভব নয়ন ভাইয়ের জন্যই, আর কেউ কিন্তু এত কম দামে দিতে পারবে না। ভাই কিন্তু কমে পারছে বিধায় কিন্তু আপনাদের কমে দিতে পারতেছে। এখানে রয়েছে আরো এক জোড়া কবুতরের কালেকশন, তবে দুইটাই কিন্তু আপনার হাই ফ্লাইং গিরিবাস। তো দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার ক্রিম বার কালার মধ্যে পাইতেছেন, আর একটা সিলভার কালার।
জি ভাই, এটা আসলে কি দুইটা মাদি, এমনি এমনি ডিম পারতে হবে, এমনি ডিম পারছে ভাই, এমনি এমনি ডিম পারছে, দুইটা মাদি।
এনে দিয়ে ডিম আছে আবার, দুইটাই মাদি, তিন ডিম আছে, এমনি এমনি ডিম পারছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুইটাই মাদি। পার পিস কোনটা কত চাইতেছেন? এটা কত?
ভাই পার পিস এটা ভাই যদি নেন কেউ তাহলে ফিক্সড বলে দিতেছি এটা 1000, আর সিলভারটা ভাই 800 টাকা।
হ্যাঁ 1000 টাকা। আর সিলভার 800 টাকা একদম।
জি, তারপর আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কেউ বলে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ কিছুটা কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক একজোড়া শর্ট ফেসের কালেকশন। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন পুরো ব্যাঙ্গের মতো মাথা, আর চোখগুলো অনেক বড় বড়, আর ঠোঁটগুলো কিন্তু অনেক ছোট ছোট দেখতেই পাচ্ছেন। দুইটা আমি একসাথেই দেখাই দিতেছি, একদম জেড ব্ল্যাক কালা কুচকুচা, আর বডির মধ্যে এমন একটা শাইনি একটা কালার চিকচিক চিকচিক করতেছে, মনে হইতেছে বিয়া বাড়ি ঝাড়বাতি জ্বলতেছে। নয়ন ভাই, চমৎকার এক জোড়া কালেকশন করছেন, ধন্যবাদ।
জি ভাই,
আচ্ছা এটা সামনে যেটা আছে এটা, আর পিছেরটা হলো নর, আর ডিম বাচ্চা রানিং আছে।
সামনে যেটা আছে ভাই এটা মাদি, পিছনেটা নয়। জি, ডিম বাচ্চা রানিং ভাই এটা।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট আজকের জন্য ভাই 2500 টাকা।
2500 টাকা। বেচবেন কত ভাই?
ভাই 2000।
2000, একদম 2000 টাকা ভাই।
জি, 1800 করে দিলাম ভাই।
1800 টাকা, এটা কি লাস্ট?
জি, আচ্ছা 1700 করে দিলাম ভাই, 1700 টাকা।
1700 টাকা। তো দর্শক বন্ধুরা, মাত্র 1700 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার ব্ল্যাক কালারের শর্ট ফেসের কালেকশন পাইতেছেন। যদি ভাই ভালো লাগে, পছন্দ হয়, অনন্য যারা আছে কত দাম দিল দেওয়ার দরকার নাই, আপনারা দেখবেন যে নয়ন ভাই কত দিচ্ছে, কোয়ালিটি কেমন দিতেছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র অনলি তাহলে কত পড়তেছে ভাই?
1700 টাকা।
1700 টাকা একদম। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া শেখরের কালেকশন, ব্ল্যাক শেখর দেখতেই পাচ্ছেন ভাই। এটা কি জোড়া?
জি এটা ভাই জোড়া না, দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি।
জি দুইটাই মাদি,
আচ্ছা, দুইটাই কিন্তু মাদি। দর্শক বন্ধুরা, যা যেই মাদি প্রয়োজন আপনারা নিতে পারবেন, বা বামেটা নেবেন না ডানাটা নেবেন, এটা আপনার খুশি। তবে দুইটাই কিন্তু আপনার মাদি, দুইটাই ফুল রানিং না?
ফুল রানিং ভাই।
পার পিস কত করে চাইতেছেন?
ভাই এটা পার পিস ভাই যদি কেউ যদি একসাথে নেয় অনলি 2000 টাকা ভাই, 2000।
একসাথে নিলে একদম 2000, আর সিঙ্গেল নিলে
সিঙ্গেলে নিলে ভাই আচ্ছা সিঙ্গেলে নিলেও ভাই ওইভাবে একটা দাম যা পড়বে তাই, তবে তারপর আমি আলোচনা রাখলাম, যদি কেউ নেয় আলোচনা করবে ইনশাল্লাহ।
আচ্ছা তারপরেও কিছুটা কম রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ কম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার মাক্সির এসআর কবুতর ভাই, এটা নর না মাদি?
এটা মাদি ভাই,
মাদি। ওরে ভাই মাদি চোখ না আর কিছু এটা।
হ্যাঁ কঠিন জিনিস, কঠিন,
হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে আছি, শেষ ভালো যার সব ভালো তার। এই মাদিটা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর এছাড়া মাদিটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা ভাই।
দাম কত চাইতেছেন?
ভাই এই মাদিটা যারা চিনে, যারা চোখ চিনে, তারা কিন্তু এটা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ, ঠিক আছে।
চোখের ভিতরে পুরো একটা ওয়ার্ল্ড, মানে ওয়ার্ল্ড পৃথিবী আছে একটা, একদম দেখার মতো।
হ্যাঁ রেসার তো পাওয়া যায় বহুত ধরনের, কিন্তু এই চোখের রেসার পাওয়া খুব কঠিন, ঠিক আছে। তো যাক ভাই, এটা আজকের জন্য ভাই চাচ্ছিলাম মাত্র ভাইয়া 1200 টাকা চাচ্ছি
1200 টাকা দাম চাইতেছেন, বেচা
ভাই, 1000 হলে দিয়ে দেবো, তারপর আলোচনা সবাই কেউ কেউ যোগাযোগ করুক ইনশাল্লাহ দেখা যাবে, ঠিক আছে।
মানে কিছুটা চাইলেও ওই চানা চাইলে কিছু কম রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ করা যাবে।
আচ্ছা ঠিক আছে, তো 1000 টাকা কিন্তু লাস্ট বইলা দিছে, তারপরেও যদি কারো কাছে মনে করেন যে কিছু শর্ট থাকে সমস্যা নেই, নয়ন ভাইকে ফোন দিবেন, আপনার মাদিটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নয়ন ভাইয়ের ভিডিও কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।